আসসালামু আলাইকুম, কলিং মিশন Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকের ভিডিওতে আমি যেটা আলোচনা করতে আসছি যে প্রতিবারই তো প্লান্টেশন এবং 18,000 কর্মীদেরকে নিয়ে আপডেট দিই। তো আজকে একটা প্ল্যানিং করলাম, প্ল্যানিং বলতে যেটা ভালো লাগতেছিল না দেশের সিস্টেম, তো দুইটা আপডেট একসাথে দিব, সেটা হচ্ছে 18,000 কর্মীর এবং কলিং ভিসার প্লান্টেশনের ভিসাটা। তো বর্তমানে বাংলাদেশে এই দুইটা সেক্টর নিয়ে চলতেছে বড় বড় মন্ত্রণালয়ের চক্রান্ত। তো চক্রান্তটা কেমন ওইটা আমি আপনাদের মাঝে শেয়ার করতে আসছি। একটা হচ্ছে আপনার 18,000 কর্মীদের সাথে হচ্ছে বর্তমানে, তারা তো কিছুদিন আগে আন্দোলন করছে, আর একটা এখন রানিং চলতেছে যেটা হচ্ছে প্লান্টেশনের। হয়তো আগামীতে তারাও একদিন বলবে যে আমরাও প্রবাস কল্যাণ ভবনের সামনে আন্দোলন করব। তো একটা কথা কি, দেশের সরকার চেঞ্জ হয়েছে, তো একটা সরকারের বদনাম হয়েছিল, যার কারণে ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশের সরকার চেঞ্জ পরিবর্তন হয়েছে। তো যেহেতু নতুন সরকার গদিতে আসছে বা তত্ত্বাবধায়ক সরকার যিনি আসছে, উনি কি করতেছে প্রবাসীদের জন্য, মানে কতটুকু করলো, যে প্রবাসীদের রেমিটেন্সের মাধ্যমে দেশে পুরো ডাউন অবস্থা হয়ে গেছিল না পাঠানোর কারণে। তো প্রবাসীরা সে আসার পর আবার রেমিটেন্স পাঠাইছে আরেকজনকে তাড়ানোর পর, কিন্তু তারা আসার পর আমাদের কি সুবিধা হইলো ভাই? এই বিষয়গুলো যখন ভাবলাম, ঘরে বসে চিন্তা করলাম, তো চিন্তা করি আপনাদের মাঝে শেয়ার করি। তো আজকের ভিডিওটা ভাই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে বাংলাদেশের অনেকের মানে কাছে গিয়ে পৌঁছায় কথাগুলো, যাতে তারা বোঝে। সেটা হচ্ছে যেখানে প্লান্টেশনের ভিসাটা সেপ্টেম্বর মাসে ডিমান্ড লেটার আসে 12টা, আসার পরে সেখানে 1300 থেকে 1400 কর্মীর অনুমোদন দেওয়ার কথা ছিল, বাট এখন পর্যন্ত 2025 সালে একটা ডিমান্ড লেটারও সাইন হয় নাই। তো এখন পর্যন্ত হচ্ছেও না, কোনো কর্মী আসতে পারতেছে না। তো তাদের সাথে কিরকম চক্রান্ত হতে পারে, তো এটা আমি ভাবলাম। আপনারা হয়তো সকলে জানেন 18,000 কর্মীদের সাথে কিরকম চক্রান্ত হয়েছিল মন্ত্রণালয়ের। তারা তাদেরকে শেষ টাইমে ভিসা দিয়ে টিকিট দিছে, তারা আসতে পারে নাই। এখন পর্যন্ত যে চক্রান্ত হচ্ছে সেটা হচ্ছে অনেক 18,000 কর্মীদের কাছ থেকে এজেন্সিরা এখন পর্যন্ত লুটে পুটে খাচ্ছে। এখন আমি আপনাদেরকে একটা হিসাব দিই এক্সাম্পল, যদি 1 টাকা করেও নেয় কোনো 18,000 কর্মীদের কাছ থেকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু দেখেন 18,000 টাকা। তো এর মধ্যে যদি 10,000 টাকা করে নেয়, প্রায় 1,80,000 টাকা, 80 লাখ টাকার মতো এরকম একটা অবস্থা হয়ে যায়, বা প্লাস মাইনাস হতে পারে। তো এখন কথা হচ্ছে যারা মন্ত্রণালয়ে আছেন, যদি কাজকর্ম আপনাদের ধীরগতিতে থাকে, সেক্ষেত্রে কেন Malaysia র প্রসেসিং করতেছেন? আপনারা বাংলাদেশ থেকে রিজেক্ট করেন, কর্মীদের কেন হয়রানি করছেন? তাদের জমি বন্ধক দেওয়া টাকা, তাদের পরিবার ধার করে লোন করে টাকা নিয়ে তাদেরকে দেয়, তারা এজেন্সির কাছে জমা দেয় এবং কি দালাল চক্রের কাছে জমা দেয়। দেওয়ার পর তারা যখন সঠিকভাবে প্রবাসে আসতে পারে না, তখন তারা পড়ে যায় মহাবিপদে। কিছু না করার পর যখন দেওয়াল পিঠে যখন দেওয়াল ঠেকে যায়, তখন তারা চিন্তা করে যে এরকম একটা আন্দোলন করবে। এখন তারা খুব শীঘ্র হয়তো মহাসমাবেশ করবে, তারা তাদের মুখ থেকে শুনতে পারছি। এখন হয়তো আগামীতে যেটা দেখতেছি প্লান্টেশনের কর্মীদের সাথে সেম প্রসেসটা হবে। এখন পর্যন্ত কোনো কলিং বিষয় আসে নাই অনেক কর্মীদের।
আমার মনে হইতাছে এটা কোনো প্ল্যানিং মন্ত্রণালয়ের, আমার না, এখানে Malaysia তে অনেক ইউটিউবার আছে যারা হয়তো বলতে পারতেছে না সাহসের কারণে, বাট আমি আপনাদেরকে বলছি আমি Malaysia তে আসছি আপনাদেরকে হেল্প করার জন্য। যদি কোনো মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তার আমার এই কথাগুলো খারাপ লাগে, তো স্যার আমি আপনাকে বলবো আপনি ভিডিওগুলো আগে দেখেন, আগে মনোযোগ সহকারে তাদের জায়গাটা ভাবেন যে কর্মীগুলা এখন পর্যন্ত ভোগান্তিতে আছে, তাদের জায়গা যদি আপনি থাকতেন সেক্ষেত্রে কি করতেন? তারা খুবই গরিব ঘরের মানুষ। যখন বাংলাদেশে অনেকের যোগ্যতা আছে, অনেকের কোয়ালিফিকেশন আছে, বাট চাকরি পাচ্ছে না, নিজের 5 লাখ 6 লাখ টাকা দিয়ে ব্যয় করে আপনার প্রবাস জীবনে আসতে চাচ্ছে, কিন্তু তারা আসতে পারতেছে কই? পারতেছে না তো, আপনারা দিতেছেন না আসতে। অন্য দেশে গিয়ে কিছু একটা করবে পরিবারের জন্য, সেটা আপনাদের কারণে হচ্ছে না, আপনারা দুর্নীতি করতেছেন। এমন দেশে জন্মগ্রহণ করে এখন নিজেকে খুবই খারাপ লাগতেছে। তো এই সরকারের দোষ না ওই সরকারের দোষ। আবার এটা ভাববেন না আমি কোনো দলকে সাপোর্ট করলাম বা আমি কোনো দলের, এরকম ভাববে আবার আমার উপরে কেউ লাগ দেয় না। যারা কোনো দল টুল করেন, আমি কিন্তু কোনো দল টুল করি না বা ওইরকম কোনো সাপোর্ট করি না। ডক্টর ইউনূস সাহেবকে ভালো লাগছিল, তার কথাগুলো ভালো লাগছিল, বাট এখন প্রবাসীদের সাথে, যেহেতু আমি একজন প্রবাসী, যে অন্যায়গুলো হচ্ছে সেটা আমার কাছে ভালো লাগতেছে না, যার কারণে আমার মনে হইতেছে মন্ত্রণালয় করতেছে 18,000 কর্মীদের মতন প্লান্টেশন কর্মীদের সাথে চক্রান্ত, যে চক্রান্তের শিকার হয়ে হয়তো আগামীতে প্লান্টেশনের কর্মীরা হয়তো আন্দোলনে প্লান্টেশনের কর্মীরা হয়তো আগামীতে আন্দোলন করবে। তো একটা কথা কি মন্ত্রণালয়ের কাছে বলে রাখি, আগে তো একটা সামলান 18,000 কর্মীর, যদি এতগুলো আপনারা টাকা পয়সা নিয়ে উলট পালট করে রাখেন, সেক্ষেত্রে এত বড় আন্দোলন কিভাবে সহ্য করবেন? যদি আগামীতে Malaysia র কোনো কর্মীরা যদি হয়রানি হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা পুরানো কর্মীরাও কিন্তু এখান থেকে হয়তো প্রতিবাদ করবো সোশ্যাল মিডিয়াতে। তো এরকম নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কথাগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্টে এসে বলবেন যে কথাগুলো যুক্তি আছে কিনা, এবং আপনাদের কোন ধরনের আপডেট দরকার Malaysia সম্পর্কে, আমি ট্রাই করবো ফ্রি হয়ে আপনাদেরকে দেওয়ার। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।